বারান্দা বাগানের বাহারি ছোট ছোট নানান ফুলের সাথে আজকে সকালের নাস্তাটা করলাম। সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর গরমের খবর হচ্ছে ওই গরম পড়তেছে, আর হচ্ছে রোদটা না আজকে সকালবেলা থেকে রোদটা না খুব বেশি রোদ না, কিন্তু তাপ কিন্তু ঠিকই আছে। গুমোট একটা ব্যাপার, মানে ওই যে কেমন বলবো, হাঁসফাঁস গুমোট একটা গরম ছাড়ে না, সেরকম চোরা গরম এটা, বুঝছো? দেখলে মনে হচ্ছে আকাশটা একটু অত রোদ নাই, কিন্তু আসলে প্রচন্ড একটা তাপ ছড়াচ্ছে সূর্য, লুকায় লুকায় যেটা করে আর কি, চোরাচুরির অবস্থা। তা আজকে হচ্ছে শুক্রবার, বারোটা বাজে, মাঝে যাবেন বারোটা বাজে দশ মিনিট আগেই না চলে গেছে। আর আমি হচ্ছে সকালে চা খাইয়ে ঘর টরগুলো একটু গুছালাম, কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করলাম। এই যে দেখো, কালকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, এখনো ওই বারান্দায় কিছু কাপড় রয়ে গেছে। তারপরে রান্না বান্না কি করব সেগুলো একটু দেখলাম। এখন দেখো লাঠি সোটা নিয়ে রান্নাঘরে যাচ্ছি, মানে ট্রাইপড, তারপরে ফোন, এই ফোনটা দিয়েই আর কি কথা বলি, সব রকম কানেক্ট মানে কানেকশন এই ফোনের সাথেই আর কি। আর যেটা তো তোমাদের সাথে কথা বলি যেটা দিয়ে, সেটা হচ্ছে আলাদা, ওটার মধ্যে কোনো সিম কার্ড নাই। তো ওখানে লাইট টাইট অফ করে দিয়ে চলো যাই। এই যে একটা সমস্যা না, কি রান্না করব কি রান্না করব। আজকে অবশ্য দেশি চিকেন রান্না করব, তবে অনেক গরম তো মনে করতেছি আজকে চিকেনটা একটু অন্যভাবে রান্না করব। তো চলো কথা বলতে বলতে আমার নিজস্ব ঠিকানায় চলে আসছি। তো এই যে আমার রাজত্বের হাল অবস্থা দেখাই। এখানে এই যে দেখো ডাল বসাইছি, আর এটা সিলিকনের একটা কাভার মানে লিড আর কি। এই যে উতলায় পড়লেও যেন নিচে না পড়ে, আবার সব নিচে চলে যায়। ভাতও বসাই দিছি। আর এখানে চিকেনটাকে, দেশি চিকেনটাকে সেকে নিছি, পেঁয়াজ আদা রসুন। আজকে পেস্ট করব না, আদা রসুনকে না ওই ইয়ে করব, একটু থেতো ঠিক না, ছোট ছোট করে তারপরে দিব। আর ওই যে ওখানে একটু সবজি নিছি, একটা মিক্স সবজি করব বাটার দিয়ে, ডাল করব, চিকেন করব, ভাত করব। আর এখানে যে কাচকি মাছ দিয়ে না এই কাঁঠালের বিচিগুলো ভর্তা করব। আর এখানে একটা দেখো ক্যান্ডেল একটা জ্বালায় রাখছি, কেন জানো? এখন ফলে ফলের দিন তো, বাসায় ফল ফলাদি কাটা হয়, মাছি আসে। এমনি সাধারণত খুব একটা মাছি আসে না, তো বেশ মাছি আসে, তো এই জানালাটা দিয়েই আসে। তো এখানে যে ক্যান্ডেলটা জ্বালায় দিছি, এতে হবে কি মাছিও আসে না, আর হচ্ছে খাবারের যে গন্ধটা সেটা না ঘরের দিকে চলে যায় না, ওই জানালা দিয়ে চলে যায়। তো এটা একেবারে পরীক্ষিত সত্য। তো সেজন্য না এটা আমি এই পন্থাটাই অবলম্বন করি। ভাবলাম কি তোমাদেরকে কোনো সময় বলা হয় না। তো দেখো এই যে সব সময় না আমার ড্রয়ারে এই যে এরকম একটা ক্যান্ডেল থাকে, এটা সেন্টেড ক্যান্ডেল, কিন্তু এরকম নর্মাল ক্যান্ডেল জ্বালালেও এই একই ফল পাওয়া যায়। তো চলো কাজকর্ম শুরু করে দিই।
মনে হলো কি কলিং বেলটা বাজছে, দৌড়ায় গেলাম, আসলে দেখি যে কেউ নাই, কিন্তু তাহলে কলিং বেল বাজে নাই। আমার কানের সমস্যা কি না বলতে পারতেছি না। তো চলো যাই, কি আর করবো এখন যুদ্ধে। এখানে দেখো পেঁয়াজ, শুকনা মরিচ, আদা, রসুন, গরম মশলা, তেজপাতা, কাঁচামরিচ সব আস্তে আস্তে নিচ্ছি। তো আজকে হচ্ছে কাটা মশলায় এই দেশি মুরগিটা স্টুর মতো করে রান্না করবো। এই দেখো ছোট ছোট করে, এই যে লেগ পিস ছোট করে ফেলছি, ছোট ছোট করে ফেলছি সব একদম। এখানে মুরগিটা দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে লবণ। একদম হালকা করে একটা রান্না করব। তেল ভালো করে মাখায়ে একদম হাত দিয়ে না সমস্ত মশলাগুলোকে মাখাবো। এখানে একটু দইও দেওয়া যায়, কিন্তু দই দিব না। কারণ কি জানো? কারণ হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কালকেই না আমি এটা রাতের বেলা একটা ভিডিও দেখছিলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন নৌকা ভ্রমণে যেতেন না, মানে নৌকা করে এদিক সেদিক যেতেন, নৌকা থাকাকালীন উনি চিকেন খেলে না এরকম করে খেতেন, এই যে এরকম স্টুর মতো আর কি। তো ওখানে তো নদী মানে নৌকা অবস্থার সময় তো আর বিভিন্ন রকমের মশলা পাওয়া যেত না, বা শিল পাটা কিছু না, সব কাটা মশলা এইভাবে। আর আমার ধারণা কি এই রেসিপিতে দইটা দিলে ভালো হতো, কিন্তু আমি দই আর দিলাম না। থাক, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতোই ওনার নৌকা ভ্রমণকালীন যে chicken curry, special chicken curry উনি খেতেন, সেটাই খাবো, বুঝছো? তো চলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা ভ্রমণকালীন চিকেন রেসিপি আজকে বানাই। তো হয়ে গেছে দেখো, এটাকে এখন ঢাকনা দিয়ে চুলাটাকে অন করে দিব। এটা চড়া আছে, মানে একদম দেখো চড়া আছে, পাঁচ সাত মিনিট রাখবো। তারপরে এটা থেকে যখন পানি উঠবে না, তখন এটার জালটা মিডিয়াম করে তারপরে আস্তে আস্তে রান্না করবো। এইভাবে কষায় কষায় রান্না করবো। এটাকে না কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সামান্য তেল দিয়ে বসায় দিছি, তারপরে হয়ে গেলে বাটার দিয়ে নামায় ফেলবো।
এটা থেকে দেখো কত পানি বের হচ্ছে। এখন না এটাকে মিডিয়াম হিটে বিশ মিনিটের মতো বয়েল করব, মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়া দিব। সবজিটা হয়ে গেছে, এখন বাটারটা দিয়ে দিলাম। দিয়ে না এখন চুলাটা বন্ধ করে দিব, পরে নাড়াচাড়া করবো, বাটারটার মধ্যে গলে যাবে। সারা ইয়েতে না চিকেনের গন্ধ হয়ে ইয়ে হয়ে পাওয়া যাচ্ছে, ডাইনিং রুম থেকেও পাওয়া যাচ্ছে, স্মেলটা একদম মৌ মৌ করতেছে। এখন এটার জাল একদম কমায় দিব, দিয়ে আরো কিছুক্ষণ না বয়েল হওয়া পর্যন্ত না এটা জাল হতে থাকবে। আর এই যে এটা, এটা দিয়ে এখন এই যে ভর্তাটা করবো, কাঁঠালের বিচি, কাঁচকি মাছ, পেঁয়াজ, লবণ আর এখন হচ্ছে চিলি ফ্লেক্স। কাঁঠালের বিচিগুলোকে না আগে একটু বয়েল করে নিছিলাম, তারপরে হচ্ছে কাচকি মাছের সাথে ভাজছি। বেশি রোদ পড়ে যখন না তখন এই গাছগুলোকে না একটু নিচে নামায় রাখি, তারপরে আবার রোদে দিয়ে দিই, রোদে দিয়ে দিই, যেখানে থাকে সেখানে দিয়ে দিই। তো চলো আড়াইটা বাজে, আমার গোসল টুসলও শেষ, মাসুদ আহমেদও চলে আসছে। আর অরণ্য আর সিমরান কি করে, আজকে যেহেতু শুক্রবার ওরা রাতেবেলা না মুভি টুভি দেখে, সকালবেলা কি করে আটটা নয়টার দিকে ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্ট কি জানো, হোটেল থেকে অরণ্যের খুবই প্রিয় পরোটা, ডাল আর সবজি নিয়ে আসে, খায়, তারপরে ঘুমায়। তো কিচ্ছু করার নাই, জেনারেশন টু জেনারেশন এরকমই অবস্থা। ওদেরকে ওদের মতো থাকতে দিব, আমরা আমাদের মতো খুশি থাকবো। তবে এখন জিজ্ঞেস করবো যে ভাত খাবে কিনা। তো অবশ্য এই অনেক বেলা করে ঘুমাইছে তো মনে হয় না এখন উঠবে, তবু জিজ্ঞেস করবো। চলো কি রান্না বান্না করছে তোমাদের সাথে সেটাই আগে দেখাই। তো এটা হচ্ছে মিক্সড সবজি, এই বাটার দিয়ে আর কাঁচামরিচ দিয়ে করছি, ব্যাস আর কিচ্ছু দেই নাই। আর এটা ছোট মাছ আর কাঁঠালের বিচি ভর্তা। আর আমি যখন গোসলে গেছিলাম না তখন রানী ভাবি দিয়ে গেছে কচুর লতি, ইলিশ মাছ দিয়ে নাকি, হ্যাঁ ইলিশ মাছ দিয়ে কচুর লতি।
এখানে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আজকের মেইন আয়োজন হচ্ছে এটা, এই যে এটাকে না চিকেন স্টু বলি, বলতে বলি আর কি, মানে ছোটবেলা থেকে আমি জানতাম কি এটাকে চিকেন স্টু বলে, এখনও আমি চিকেন স্টুই বলি, কিন্তু আমার সন্দেহ আমার বাসার মানুষজন মানে অরণ্য আর ওর পাপা মাসনাদ আহমেদ আর তার পুত্র ব্যাপারটাকে কিভাবে নিবে। তো এটা দেশি মুরগি, আজকে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা ভ্রমণকালীন উনি যে ধরনের চিকেন কারি খেতেন সেটাই বানাইছি, বুঝছো? বুঝছো?
হ্যাঁ।
দেখে যাও। আর এই যে আচার ভাত, এই যে সাদা সাদা চিকেন, তোমার আবার হ্যাঁ একদম কাটা মশলা দেওয়া, বুঝছো?
না ঠিক আছে, একটা চেঞ্জ হলে অসুবিধা কি?
একদম রবীন্দ্রনাথ ঠাকুরের কালকে একটা ইয়ে পড়তেছিলাম তো, এটার মধ্যে দেখি কি রবি ঠাকুর যখন নৌকায় থাকতেন না, তো নৌকায় তো আর ওই যে বাটা বাটির ঝামেলা ছিল না, তো চিকেন দেশি মুরগিগুলো আছে না, ওগুলাকে এরকম হাতে মাখায় সব রকম কাটা মশলাকে না কেটে কেটে হাতে মাখায় এরকম আর কি করে রান্না করতে করাতেন।
হুম হুম রান্না করতে
হ্যাঁ, তাই সেই থেকে এটা আর কি ইয়ে হয়ে গেছে যে রবি ঠাকুরের নৌকা ভ্রমণকালীন চিকেন কারি। আচ্ছা আসো, চিকেন কারি তো হইলো, তোমাদেরকে দেখাই, দেখো কেমন সফট হয়েছে, এই যে দেখছো?
যাও,
দাও এখানে ভাত দাও। উম আমার জন্য খুব ভালো লাগে এই ধরনের তরকারি না, হালকা মশলা দিয়ে একটু সাদা সাদা, আরাম করে ভাত খাবো। তো এই জন্য আগে একটু টেস্ট করে তোমাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার জন্য একদম পারফেক্ট। আর একটু মুখ বদলালেও ভালো লাগে না, সবসময় একদম কষা কষা ভুনা ভুনা লাল লাল ঝাল ঝাল। বোম্বাই মরিচ আছে, কাঁচা মরিচ আছে, সব মরিচ আছে, ঝাল ঝালে কোনো অসুবিধা নাই।
নিয়ে যাও, নিয়ে যাও।
ছয়টা বাজে আজকে, তাও অনেক আলো। ছাদে না উঠবো না ভাবছি, এত গরম লাগতেছে কয়দিন ধরে আমার। ছাদ থেকে নামার পরে অস্থির অস্থির লাগে। কিন্তু রানী ভাই বললো কিভাবে আসেন, আমরা উঠছি ছাদে সবাই। তো ভাবলাম যে যাই তাহলে। অরণ্য আর সিমরান হচ্ছে বাইরে যাবে গুলশানে, রেডি হচ্ছে। বাবা আজকে নাহারও ছাদে উঠছে অনেকদিন পরে।
মারা গেছে, এখন বলছে কি আয় আয় তোদের জায়গাগুলো দিয়ে দিই, মনে হয় একটা অনুশোচনা হয়েছে।
কি পাই না মানে মানে।
হ্যাঁ, সেটা প্রথম যখন মরে গেল, হ্যাঁ, তারপরে
বেলি ফুলগুলা কি সুন্দর লাগতেছে।
ফুল ফুটবে কয়েকদিনের মধ্যে।
ওই যে ওইখানে, ওই যে এই যে গাছগুলো সব রিপোর্টিং করছিলাম, এগুলো এখন জায়গা মতো নিয়ে যাবো। ঠিক এই যে ভাবি, ভাবিকে এখান থেকে দেই, ভাবি লাগা গাছগুলো রাখুক। আমি নাহারকে দিচ্ছি, নাহার রানী ভাবিকে, ইয়ে শাহানা ভাবিকে দিচ্ছি। আর ওই দিকে ওই সাইডে রানী ভাবি গাছে পানি দিচ্ছে। সম্মিলিত গার্ডেনিং করা হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঝড়ে ঝড়ে, হ্যাঁ শিলে তো আমার বারান্দার গাছগুলো ভাবি একদম গেছে। দেখো ঠিক হয়েছে, মজবুত হয়েছে স্যান্ডেলগুলো, এখন আর খুলবে না না?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ বাবা। এই
এই আমাকে জুতাটা দাও না প্লিজ। হ্যাঁ, তোমার জুতা কিনে আনতে হবে।
এখানে হচ্ছে দুইজন এখন। বাবা সিমরানের প্যান্টটা তো খুব সুন্দর।
Thank you মা। এই ব্যাগ কই আমার?
দুইজন এখন গুলশানে যাচ্ছে ঘুরু ঘুরু করতে।
ওই একটা ইভেন্ট আছে, এটা খুলে যাবে না তোমার পা?
তাই কিসের ইভেন্ট? দেরি হবে তোমাদের?
না না, এই।
মাগরিবের পরপরই না অরণ্য আর সিমরান বের হয়ে গেছে, গুলশানে গেছে আর কি। তো ওখানে একটা ইভেন্ট আছে, তাছাড়া খাওয়া দাওয়া করবে, ঘুরু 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 করবে, তারপরে আসবে। আর ওর পাপা, ওদের পাপাও না বের হয়ে গেছে, তা আমি একা। আর মাগরিবের পরে আমার ইদানিং এত টায়ার্ড লাগে কিছুক্ষণের জন্য, তো ভাবলাম কি এই যে একটু রং চা নিয়ে আসছি, যে একটু রং চা খাই। আর মাসুদ আহমেদ চলে আসবে, পৌনে আটটার মধ্যেই হয়তো চলে আসবে। এখন তো সাতটা পাঁচ বাজে। তা আসার পরে দেখি কি নাস্তা দেই, চাটা খাবো, খেয়ে যে আধ ঘন্টা একটু রেস্ট নিবো, এর মধ্যে চিন্তা করবো কি দেওয়া যায় কি দেওয়া যায়। দেখো আকাশটা কি নীল, কিন্তু আকাশটা দেখতে যত সুন্দর তার মানে কাজকর্ম এত সুন্দর না, প্রচন্ড একটা মানে গরম আর কি, কেমন ভ্যাপসা গরম বলে না। এখন সন্ধ্যা না রাতও না, মানে হচ্ছে সন্ধ্যা মানে হচ্ছে সন্ধ্যা শেষ হয়ে গেছে, কিন্তু রাত এখনো বলা যাবে না, মানে আটটা বা পৌনে আটটা এরকম বাজে। মাসুদ আহমেদ চলে আসছে। তো আসার পরে আমাকে যখন দেখে যে ওখানে ফ্যান ট্যান ছেড়ে চিৎপটাং হয়ে শুয়ে আছি, বলে এই শুনছো আমি তাহলে নুডলস রান্না করে ফেলতেছি। এটা হচ্ছে তার হচ্ছে ব্ল্যাকমেলিং, বুঝছে? সে যখনই মানে আমার শরীর খারাপ লাগলো বা করতে ইচ্ছা করতেছে না কিছু নাস্তা আছে, তখন সে নুডলসের কথা বলে। তো তখন আমি বললাম যে না তোমার জন্য আমি নাস্তা রেডি করছি। তো বলে আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে কাহিনী। তো চলো কি নাস্তা, এদিকে হচ্ছে এই নারকেল আর ঝোলা গুড় নিয়ে নিলাম ওনার জন্য আর কি। এই যে আর এই যে দুপুরে যে চিকেন স্টু করছি না, এই চিকেন স্টুটা দিব। আর এই যে চালের গুঁড়া, চালের গুঁড়া, পানি আর হচ্ছে লবণ আর একটা ডিম দিচ্ছি। কিন্তু ভুলে না এই চালের গুঁড়াটা না খিচুড়ির চাল ছিল, খিচুড়ি চালের গুঁড়া ভুলে করে ফেলছি, কেমন একটু আঠালো আঠালো। এই চালের গুঁড়া দিয়ে না ওই যে খোলা পিঠা করলে অত সুন্দর হয় না, কিন্তু আমার না মনের ভুলে আজকে এই কাজ করে ফেলছি। তো যাই হোক, কিছু আর করার নাই, যেটা করছি সেটা দিয়েই করি, যেমন হোক সেটাই খাবে। গুঁড়াটা একটু খিচুড়ির চাল কেমন যেন আর কি, মানে মিহি না চালটা আর কি, আর একটু স্টিকি স্টিকি হয়। এই যে দেখছো কি অবস্থা। এটা দিয়ে না ওই ইয়ে তালের বড়া টড়া বানায় ফেলতে হবে, এটা দিয়ে এই চাপটি তারপরে খোলা পিঠা এগুলা খুব একটা ভালো হবে না, খুব একটা কি ভালো হবে না, খাওয়া যাবে, চাপটি খাওয়া যাবে অবশ্য। এই যে এখানে হচ্ছে চিকেন স্যুপ দিলাম, আর এখানে হচ্ছে ঝোলা গুড় আর নারকেল। এখন হচ্ছে এই যে চিকেন স্যুপ আর হচ্ছে ইয়ে নারকেল। ভদ্রলোকের গাছটা রেডি, গাছটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই যে আমি একটু বিন্নির ভাত দিলাম, সাথে একটু খেজুরের গুড় আর হচ্ছে ইয়ে নারকেল, বুঝছো? একটু মাইক্রোওয়েভে না বিন্নির ভাতটা গরম করে নিচ্ছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে। একটু বেশি করে রান্না করছিলাম তো বারবার রান্না করতে বিরক্ত লাগে আসলে। আর এদিকে মাছের ধামে দেখো চিকেন স্যুপ আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে আর ওই নারকেল দিয়ে খোলা পিঠা খাচ্ছে। আর চা যে চুলায় না, চা হয়ে গেছে মানে গরম আর কি, তুমি যখন চা খাবে আমাকে এক কাপ চা দিবে। চা গরম যেন এক ফোঁটা বাতাস নাই, এক ফোঁটা বাতাস নাই, ভ্যাপসা একটা গরম, অসহ্য লাগতেছে, মানে বলার মতন না, অসহ্য লাগতেছে। আর যতদিন গরম থাকবে তোমাদেরকে আমি বলবো গরম পড়ছে গরম পড়ছে গরম পড়ছে, তাহলে মনে হয় কি কিছুটা গরম তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে দেখো সবগুলো হচ্ছে ফ্যামিলি পিকচার, এখানে আমাদের একটা নায়কের পিকচার। এই হচ্ছে আজকের কাহিনী। রাতের বেলার দিকে আর তেমন তেমন কোনো কাজ নেই, কারণ অরণ্যরা তো খেয়ে আসবে। তবে না, যতই অরণ্য বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসুক, রাতে বাসায় না অল্প একটু হলেও খায়, তো সেই জন্য সবসময় অরণ্য বা সিমরানের জন্য একটু খাবার রাখা থাকে আর কি। এই হচ্ছে আজকের কাহিনী। আপাতত এটা খাবো, তারপরে ওই যে আবার সব ওয়ার্ম লাইটগুলো জ্বালা দেবো। দেখো কেমন ঘামতেছি, ফ্যান বন্ধ করে দিচ্ছি, মাথা ধামাকে শাস্তি দিচ্ছি।
উনি আবার টিভিও বন্ধ করে আছে, কি যেন দেখতেছে। কি দেখো, খেলা
আবার খুশি দেখো একটু।
খেলা খুঁজতেছো? বাবা এই গরমের মধ্যে খেলা, উফ বরফের কোনো দৃশ্য আছে নাকি দেখো। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও, দেখা হবে কি বলতেছি বলো, দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর একটুও বাতাস নাই, আর বাতাস না থাকলে এটা বাজে না।